তাহলে ওদিকে নাই যাই, ওইটাই ভালো হয়।
ওইদিকে নাই যাই, ওইদিকে আমরা নাই যাই। সো কি প্রফেশন কি নিতে চাও? তারা বলে না যে তুমি বড় হয়ে নিজের জন্য কি করতে চাও, তোমার স্বপ্ন কি?
এটা কে কখনোই, এটা নিজের বাবা মাই তো জিজ্ঞাসা করে না তার সন্তান।
আপনার মাইন্ড আপনার মাইন্ডসেট ওখানে কিল করে দিচ্ছে। We are just lazy. এখন যেই যারা সাকসেসফুল হইতে চায় তাদের আরেকটা শর্ত হচ্ছে কোয়েশ্চেন এভরিথিং। দেখেন, আমাদের এডুকেশন সিস্টেম অর আমাদের যে কালচার, সমাজ, এইটা আপনাকে কখনোই সাকসেসফুল হইতে দিবে না।
না।
It doesn't build that way. কেন আমি আপনাকে বলি, আপনি যদি কিউরিয়াসিটি না থাকে, আপনি যদি কোয়েশ্চেন না করেন, আপনি জ্ঞান আহরণ করতে পারবেন না। You can't be knowledgeable, right? এখন আপনি স্কুলে গেলেন, স্কুলে গেলে আপনি যদি খালি কোয়েশ্চেন করেন টিচারকে, টিচার আপনাকে পানিশমেন্ট দিবে।
হ্যাঁ,
the moment আপনি স্কুলে ভর্তি হয়ে যাবেন, is the moment আপনি টিচারের পারমিশন ছাড়া কথা বলতে পারবেন না।
কথা বলা যাবে না,
আপনার বাথরুমে যাওয়ার জন্য পারমিশন নিয়ে যাইতে হবে।
পারমিশন নিয়ে যেতে হবে।
আপনি কোয়েশ্চেন করলে আপনাকে পানিশ করবে, which are the prerequisite of being successful. তার মানে কি, ওইখানে আপনার মাইন্ডসেটটা এমনভাবে তৈরি করে যে আপনি কোয়েশ্চেন করতে ভয় পাবেন। ওরা আপনার মেন্টালিটি কী পরিমাণ খারাপ করে দেখেন। নতুন একটা স্কুলে বা নতুন একটা ক্লাসে যখন আপনি যাবেন, বাচ্চাদেরকে একটা টিচার প্রথমে কী জিজ্ঞেস করে বাচ্চাদেরকে, তোমার ড্রিম জব কি? কেউ জিজ্ঞেস করে না তোমার ড্রিম কি, কেউ জিজ্ঞেস করে না তুমি বড় হয়ে কি হইতে চাও, বলে কি চাকরি করতে চাও,
কি হইতে চাও, কি চাকরি বা তুমি বড় হয়ে কি ই করবে আর কি, কি করবে,
কি করবে, তার কাজ কি, প্রফেশন কি নিতে চাও। তারা বলে না যে তুমি বড় হয়ে নিজের জন্য কি করতে চাও, তোমার স্বপ্ন কি।
এটা কে কখনোই, এটা নিজের বাবা মাই তো জিজ্ঞাসা করে না তার সন্তান।
আপনার মাইন্ড আপনার মাইন্ডসেট ওখানে কিল করে দিচ্ছে। আমি আপনাকে গ্লোবালাইজেশন আর কমিউনিজম, ক্যাপিটালিজম এইসবের কনসেপ্টেই যাব না। আমি শুধু এইটুকু বলি, আপনার কি মনে হয় যে পৃথিবীটাকে কন্ট্রোল করে কে?
মানুষ,
পৃথিবীটাকে কন্ট্রোল করে বিজনেস।
বিজনেস।
বিজনেস। তিনটা কোম্পানির নাম বলতেছি, Black Rock, State Street, Vanguard. Global economy কত ট্রিলিয়ন বা কত ডলারের এটা জানেন? অ্যাপ্রক্সিমেটলি আমার এক্স্যাক্ট নাম্বারটা খেয়াল নাই, প্রবাবলি চারশো ত্রিশ ট্রিলিয়ন ডলার.
আচ্ছা,
Black Rock, State Street এবং ভ্যানগার্ড, এই তিনটা কোম্পানি শুধুমাত্র তারা asset management company.
হুম হুম
Black Rock হচ্ছে অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি। এই তিনটা কোম্পানি একসাথে sixty six trillion dollar hold করে। ওয়েট, শেষ হয় নাই। এটা শুধু তাদের কোম্পানির asset valuation. S P five hundred company যেগুলো আছে সবগুলোতে মেজরিটি শেয়ার হোল্ডার ব্ল্যাক এই তিনটা কোম্পানির, Coca Cola, Facebook, Amazon, search it.
হুম
আগামী দশ পনেরো বিশ পঁচিশ বছরে কোন জায়গার কোন ইকোনমি কিভাবে রান করবে, কোন গভর্নমেন্ট কিভাবে আসবে, সব কিছুই এরা ডিসাইড করে।
রান করবে। পি পি প্ল্যান আগেই করে রাখছে।
এক্স্যাক্টলি। এটার আরেকটা কনসেপ্ট হচ্ছে, আপনি জানেন মুকেশ আম্বানির ছেলের বিয়েতে ব্ল্যাক রকের সিইও আসছিল?
হুম।
ব্ল্যাক রকের নাম কেউ শুনে নাই।
শোনে নাই।
ব্ল্যাক রক নিজেদের কোনো পাবলিসিটি করে না। সিক্সটি সিক্স ট্রিলিয়ন শুধু তাদের ওন অ্যাসেট।
হুম।
এই তিনটা কোম্পানি হোল্ড করে। আর ওই যে বাকি কোম্পানির যে শেয়ারগুলা, এগুলো হোল্ড করে অ্যাকুমুলেটেড তাদের ভ্যালু কত ট্রিলিয়ন দাঁড়াবে?
হিউজ।
আমি ট্রিলিয়নের হিসাবে না যাই, মিলিয়ন আর বিলিয়নের হিসাব করি। পিপল, আমি আমার মনে হয় না যে মানুষ জানে অ্যাকচুয়ালি মিলিয়ন, বিলিয়ন এবং ট্রিলিয়নের তফাৎ কি। এক মিলিয়ন দশ লাখ, ঠিক আছে। এক মিলিয়ন সেকেন্ডে কতটুকু সময় যায়?
হুম, ক্যালকুলেট করতে হবে।
এগারো দিন।
এগারো এগারো দিন।
এক মিলিয়ন সেকেন্ডে এগারো দিন। এক বিলিয়ন সেকেন্ডে
তাহলে হচ্ছে এক বিলিয়ন সেকেন্ডটা হচ্ছে আপনার এক
একত্রিশ বছর। This is the difference of million and billion. এক মিলিয়নে এগারো দিন, এক বিলিয়নে একত্রিশ বছর, তাহলে এক ট্রিলিয়নে কত হবে?
বছর। তাহলে ওদিকে নাই যাই, ওইটাই ভালো হয়।
ওইদিকে নাই যাই, ওইদিকে আমরা নাই যাই। সো আপনি চিন্তা করেন, এই তিনটা কোম্পানি গ্লোবাল ইকোনমি হোল্ড করতেছে, রাইট?
হুম।
এখন ব্ল্যাক রকের ব্যাপারে একটা কথা বলি। ব্ল্যাক রকের যেই মালিক পক্ষ আছে, সিইও, তাদের যে ফ্যামিলি স্ট্রাকচার, তারা তাদের ছেলে মেয়েদেরকে নিজেদের মধ্যে নিজেরা বিয়ে দেয়। কেন?
যেন মানিটা বের হয়ে না যায় ফ্যামিলি থেকে।
না, it's not about the money, it's about the secrets of BlackRock. এটা যেন বাইরে না যায়।
ও।
Money they can earn, ups and downs they can earn eventually.
hmm. হুম।
তাদের অনেক জায়গায় ইনভেস্টমেন্ট আছে, they can earn, but what is the secret of being the lead?
hmm.
এই কারণে তারা নিজেদের মধ্যে বিয়ে দেয়, নিজের ফ্যামিলির মধ্যে নিজেদের ছেলে মেয়েদের বিয়ে দেয়, এবং তাদের বংশে যারা আছে সেম থিং, সেম রিচুয়ালস,
বুঝতে পারছি। ইন্টারেস্টিং একটা বিষয়।
তাই না? সো বেসিক্যালি আপনি এই জিনিসটা দেখেন যে every country, every economy, everything is controlled by business. Like এখন যদি আমি আপনাকে বলি ওয়ার্ল্ডের বেস্ট ধনী কে, আপনি চোখ বন্ধ করে বলবেন ইলন মাস্ক।
Elon Musk,
তারপরে অনওয়ার্ডস আপনি আসবেন Mark Zuckerberg, Jeff Bezos, Warren Buffett, Bill Gates, এদের কথা আসবেন।
Mark Zuckerberg, Jeff Bill Gates.
Bro, they are businessman. Have you think about politicians?
Oh my goodness.
রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন, তার নেটওয়ার্থ কত?
হিউজ.
তারে কেন বলা হয় না যে he is the richest man on earth? Dubai
হো হো।
Dubai যে বিল্ড করছে, তারা ওপেন অ্যানাউন্সমেন্ট দিছে যে আমরা টু বিলিয়ন্সের মালিক। ব্রো, তারা per day two billion earn করে।
অবশ্যই।
They are they are not exposing this, they are politicians, they are not exposing their secrets. আমরা শুধু বিজনেসম্যানের কথা চিন্তা করতেছি।
হুম।
সো পলিটিক্স অ্যান্ড বিজনেস দুটা দুই জিনিস। সো আপনি যদি এবং ব্ল্যাক রক, স্টেট স্ট্রিট এবং ভ্যানগার্ড এদের কথা যে বললাম, they are solely businessman.
দুই জিনিস।
বিজনেসের ইম্প্যাক্ট কতটুকু আমি আপনারে বলি।